ও ওয়াও ওয়াও, এদি ঝুলে থাকা যায় ভাই।
যে ঝুলে থাকা যাইব, তারপর সমস্যা নেই, আপনিও জ্বলবেন।
ভাই আপনি আজকে কি দেখাবেন আমাদের?
আজকে প্লেনের উপরে একটা সিলিং করা আছে দুই ধাপের, আপনাদের এই সিলিংটা দেখাবো কত সুন্দর করে প্লেন সিলিং এর কাজ করা যায়। দেখেন,
ওয়াও, খুব সুন্দর তো অনেক দেখা।
মানে দুই ধাপ দিয়ে দিছি সিলিং, মানুষ এক ধাপ করে, এ জায়গায় নতুন একটা ডিজাইন বাই করে দুই ধাপ করে দিছি, নিচে এক ধাপ উপরে এক ধাপ, আর প্লেনের স্টিপ দিয়ে দিছি।
জি জি জি। এগুলো স্কোয়ার ফিট কত টাকা ভাইয়া?
এটি যদি রং ছাড়া করে তাহলে 250 টাকা পড়ে, আর রং সহ যদি করে তাহলে 280 টাকা পড়ে স্কয়ার ফিট। এটি স্কয়ার ফিট হিসেবে কাজগুলো করা হয়।
খুব, জি বুঝতে পারছি, খুব সুন্দর ডিজাইনগুলো। তো আরো কি কি কাজ করছেন এই জায়গায় একটু দেখাবেন আমাদের?
জি, আরো কাজ করছি, কাজ চলতে আছে রানিং। এ জায়গায় একটা কাজ করা হয়েছে, এ জায়গায় আপেলের স্টিক দিয়ে দিছি নিচে, আর উপরে প্লেন দিয়ে দিছি। এ জায়গায় মাঝে একটা ছোট্ট একটা ফুল হইব, রোজ, যেটারে বলে ফ্যানের গোড়া যে ফুলটা দেওয়া হয় ওইটা।
ওয়াও,
আর এ জায়গায় গ্যাপ ছিল, গ্যাপটা প্লেন বোর্ড দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর এ জায়গায় জি, এটা হাফ সিলিং।
এটাকে তো হাফ সিলিং বলে না ভাই? আর কি আছে ভাই একটু দেখান।
ক্যামেরা চলে না আবার।
এই যে এখন এই মুহূর্তে কাজ চলতেছে না ভাই?
জি, এ জায়গায় খুব সুন্দর করে দক্ষতার সাথে আমার ওস্তাদরা কাজগুলো করতে আছে।
আমাদের টেকশিয়ানটা তো একটু চেনা চেনা লাগে, খুব পরিচিত মুখ তো, তো সে খুব দক্ষতা নিয়ে কাজগুলো করে থাকে।
জি জি, আমরা প্রথম ফার্স্টে কাজগুলো কিভাবে করি একটু দেখেন। মানুষে বলে যে খুঁড়ি আমরা কিভাবে দেই, কিভাবে কাজ করি, একটু ঘুরে ঘুরে দেখান যে আমাদের কাজগুলো কিভাবে করা হয় প্রথম দিক দিয়ে, প্রথম ধাপে।
এগুলা টেকসই কেমন? ও ওয়াও ওয়াও, এদি ঝুলে থাকা যায় ভাই।
জি জি, ঝুলে থাকা যাইব, তারপর সমস্যা নেই, আপনিও জ্বলবেন, আপনিও জ্বলতে পারেন, সমস্যা নেই।
তাই ভাই, কাজগুলা খুব টেকসই।
আমার গায়ে 80 কেজি ওজন আছে, 80 কেজি। এই যে
তাই,
80 কেজি ওয়েট লইয়ে ঝুলে রয়েছে, আর মানুষে বলে নাকি সুইটে যায়, ভাঙ্গে যায়, এটি সব মিথ্যা কথা। আসলে বাস্তব যারা কাজ করে হেরা বোঝে যে জিপসন কতটা মজবুত।
জি জি ভাই বুঝতে পারছি। তো এই জায়গায় আরেকটা ড্রয়িং রুমের কাজ হবে, তো এখনো শুরু হয় না এটা চল।
জি, এ জায়গায় ফুল সিলিং হইব, এটা
ও ওই পাশে আরেকটা বেডরুম আছে দি ভাই, এটা কি ডিজাইন করা?
এটা হাফ সিলিং করা। আপনার এটা মোটা লতার স্টিপ দিয়ে তারপরে নিচে দিয়ে দেওয়া হয়েছে, আর সামনে কানিসে প্লেন স্টিপ দেওয়া হয়েছে। এটা হলো হাফ সিলিং।
খুব সুন্দর ডিজাইন দেখেন, খুব দক্ষ মিস্ত্রি দিয়ে করা হয়, কাজের ফিনিশিং দেখেন।
জি, আর আমাদের বোর্ডটা আর একটু দেখেন, আমাদের বোর্ডগুলো কিভাবে বানানো হয়। মানুষে বলে যে কমেন্ট করে যে আপনারা কিভাবে কাজগুলো করেন, দেখেন আমাদের স্টিপ কিভাবে বানানো হয় আর আমরা কি প্রোডাক্ট ব্যবহার করি একটু ঘুরেই দেখান দর্শকের।
এই যে প্রোডাক্ট এটা না, এটা হচ্ছে কি BK90।
জি জি, BK90 যেটা ভালো।
জি জি বুঝতে পারছি।
আর আমাদের বোর্ডটা প্রথম ফার্স্টে এরকম টাইজের নাম করা হয়, আপনি দেখাই, না দেখলে বুঝবেন না। এই তারপরে মনে করেন আমরা কাজগুলো করি।
জি জি, খুব দক্ষতার সাথে নাইম ভাই টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করে থাকে। দেখেন কাজের কোয়ালিটি কত সুন্দর, আপনার রং ছাড়াই এখন কত সুন্দর লাগতেছে। যদি রং করা হয় পুরো ফ্ল্যাটটা খুব সুন্দর হয়।
জি, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের সাথে সরাসরি কথা বললে তারপরে কাজগুলো করিয়ে নিতে পারবে খুব কম খরচের ভিতরে।
জি জি জি, এই যে এই জায়গায় আর একটা গ্যাপ আছে, এই যে গ্যাপটা সুন্দরভাবে ঢাইকা দেওয়া হয়েছে।
জি, এটা প্লেন বোর্ড দিয়ে ঢেকে দিয়েছি যে কেউ বুঝতে না পারে যে এটা একটা গ্যাপ ছিল।
জি জি, খুব সুন্দরভাবে কাজ করা হয়। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নাইম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি অবশ্যই।